রাইট now আমরা চলে এসেছি মিরপুর 10-এ।
যে এটা কালো ভুনা, এটা প্রাইস 150 টাকা।
এই পরোটার নাম হলো পেঁয়াজ পরোটা, তো পুরাই জোস। আসসালামু আলাইকুম, ব্লগ নাম্বার 27-এ আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আজকে রাইট now আমরা চলে এসেছি মিরপুর 10-এ। মিরপুর 10-এ চলে এসেছি একটা কারণে, আপনাদেরকে আমি আজকে দেখাবো কিছু কম দামের মধ্যে কিছু ভালো ফুড। যেমন রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য যে জিনিসটি সেটা হলো 120 টাকার মধ্যে 4 পিস হাঁসের মাংস, তারপরে 150 টাকার মধ্যে 10 পিসের মতো গরুর মাংস এবং 150 টাকায় অনেক প্রায় এত বড় একটি নলি। সেই সব কিছু নিয়ে আজকে আপনাদেরকে আমি ভিডিওতে ফুললি জানাবো কিভাবে আসবেন আপনারা, কিভাবে খাবেন আর ফুডগুলা কেমন টেস্ট, রিভিউ সবকিছু আপনাদেরকে জানাবো। সো কোনো কিছু ফার্স্ট টু লাস্ট মিস করা যাবে না। সামনে কি হচ্ছে চলুন দেখা যাক, let's go. দেশি আহারে আসার পরে আমরা এখন দেশি আহারের ভিতরে আছি। বিকালে আসার পরে আমরা তাদের এখানে কার্যক্রমগুলো যেগুলো আছে সেগুলো আর কি তখন তারা শুরু করেনি। আমরা প্রায় 1 ঘন্টা পরে এখানে এসে তারপরে তাদের জিনিসগুলা এসেছে। চলুন তাদের কাছ থেকে, তাদের মুখ থেকে শোনা যাক তাদের এখানে কি কি পাওয়া যাচ্ছে আর কেমন দাম। চলুন ভাইয়ের কাছে জানা যাক। ভাই, আপনাদের এখানে কি কি তৈরি হয় একটু আমাদের বলুন।
আমাদের এটা এখানে এখন আছে আপনি চিকেন চাপটা রেডি, এই যে সরিষার তেল দিয়ে ভাজতে আছে।
এই আপনার সবকিছু কিছু সেন্ট্রাল ইউজ করেন?
হ্যাঁ, সরিষার তেল ইউজ করে। তারপর এটা প্রাইস হলো 130 টাকা।
তো প্রাইস হলো 130 টাকা। আর কি আছে ভাইয়া?
আর যে এটা কালো ভুনা, এটা প্রাইস 150 টাকা।
150 টাকা। কয় পিস দিয়ে থাকেন আপনারা?
এটা এখন আমাদের 7 পিস থাকে।
7 পিস।
এই যে হাঁসের মাংস, এটা হলো আপনাদের 4 পিস থাকে।
হ্যাঁ,
এটা 4 পিস হলো আপনার 120 টাকা প্রাইস।
4 পিস 120 টাকা।
জি, এই যে একটা পিস, এগুলো 4 পিস থাকবে 120 টাকা।
পিসটা একটু দেখান আমার। আর কি আছে?
এখন আপাতত আমাদের নেহারিটা এখন তো রেডি হয় না, এটা হবে।
ও, এই একটা জিনিস গাইস, আমি এটা খুব মিস করতেছি। আমি এইটা দেখেই আসছি, তারা 150 টাকার মধ্যে অনেক বড় বড় নলি দিয়ে থাকে, যা ভাষায় প্রকাশ করার মতো না। আজ না হোক কাল ইনশাল্লাহ পাবো। আপনারা অবশ্যই আসবেন, আজকে না কালকে তো আসবেন। হ্যাঁ, অবশ্যই কালকে আসলে অবশ্যই পাবেন। আজকে আমার লাকটা ফেভার করেনি, সমস্যা নাই। আর কি আছে ভাইয়া আপনাদের এখানে?
আর এখন আমাদের ছিটা পিঠাটা, এই যে এটা, এই যে এটা আমি এই যে কেবল ভাজছি, এক পিস 10 টাকা। জি,
দেখি শুনতে আছে।
মার হাতে একটা যে মজা আছে সেই জিনিসটা কিন্তু সিট পিঠা, সিট পিঠা যাকে বলা হয়, সেটা কিন্তু একমাত্র মার হাতেই খাওয়া হয়, বা আমরা বাইরে বলতে কোনো জায়গায় না বললেই চলে আর কি, পাওয়া যায় না। সেই জিনিসটা কিন্তু এখানে তারা দিচ্ছে আমাদের 10 টাকাতে। সো আপনাদের খেয়ে অবশ্যই রিভিউটা জানাবো জিনিসটা কেমন। আর ভাইয়া, এখানে আপনাদেরকে প্রতিদিন কি প্রাইসটা এরকম সেমই থাকে না প্রতি আপ ডাউন করে?
হ্যাঁ, এরকম না, আমাদের প্রাইসটা সবসময় একই রকমই থাকে, আমাদের আপ ডাউন নেই। আমরা এটা আমাদের শুরু থেকেই যেটা দাম এটাই আমরা রাখি, একই প্রাইস আমাদের প্রাইস বাড়ে না।
আপনাদের এখানে লোকেশনটা যদি একটু বলে দিচ্ছি।
এটা মিরপুর হোপ ইন্টারন্যাশনাল স্কুলের সাথে অপর থেকে।
মিরপুর হুপ স্কুল দ্বিতীয় বিভাগ, তার পাশেই অপোজিটে আর কি এই দেশি আহার রেস্টুরেন্টটি অবস্থিত। আপনারা অবশ্যই এসে একবার হলেও টেস্ট করে যাবেন। আমিও টেস্ট করে আপনাদের রিভিউটা নিয়ে আসছি একটু পরে, ওয়েট করতে থাকুন। তাদের রান্নাবাড়ি শেষ হলে আমি আপনাদের সামনে দেখাবো। সো চলুন যাওয়া যাক। দেশি আহারে আসার পরে আমরা যেসব খাবারগুলো নিয়েছি সেই সব খাবারগুলোর সাথে ইন্ট্রোডিউস করিয়ে দিই এবং তার প্রাইসটা আবার একটু আপনাদেরকে মনে করিয়ে দিই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো চিকেন চাপ, এটার প্রাইস হলো 130 টাকা। সো একটু খেয়ে একটু পরে দেখাচ্ছি, আগে ইন্ট্রোডিউস করিয়ে দিই। তারপরে আমরা নিয়েছি এখানে এটা হলো কালো ভুনা, যার প্রাইস হলো 150 টাকা, 150 টাকা। এটার প্রায় কালো ভুনার প্রাইস হলো 150 টাকা। তারপরেই এখানে আছে হলো হাঁস ভুনা, যার প্রাইস হলো 120 টাকা। তারা 120 টাকায় 4 পিস হাঁস ভুনা দিচ্ছে, হাঁসের ভুনা যেটা বলেন আপনারা সেটা দিচ্ছে তারা। তাদের এখানে রয়েছে 3 ধরনের পরোটা। এই পরোটার নাম হলো পেঁয়াজ পরোটা। তারপরে যে পরোটা আছে এটা হলো স্কোয়ার পরোটা, চার কোনা এসা যে পরোটাকে বলা হয় সেই পরোটা হলো এটা। তারপরে হলো এখানে গোল পরোটা। প্রত্যেকটার প্রাইস কিন্তু 15 টাকা করে, আপনারা আসলেই অবশ্যই বুঝতে পারবেন। আর এখানে আমি নিয়েছি সেটা হলো সিট পিঠা, যেটা সচরাচর পাওয়া যায় না কোনো রেস্টুরেন্টে, আমি আসলে কখনো পাইনি, আপনারা হয়তো পেতেও পারেন, আমার মতে আমি পাইনি। তাদের এখানে এই সিট পিঠার প্রাইস ধরা হয়েছে পার পিস 10 টাকা করে। সো চলুন খেয়ে দেখানো যাক। প্রথমে যে জিনিসটাতে টেস্ট করবো সেটা হলো আমাদের পেঁয়াজ পরোটা। পেঁয়াজ পরোটা দিয়ে আমি একটু চিকেন চাপটা একটু খেয়ে দেখি।
আগে চিকেন চাপটা শুধু খালি খেয়ে দেখি কেমন লাগে। আপনার জিনিসটা দেখতে পাচ্ছেন, উপরে তারা সস পাতা, পেঁয়াজ আর আনুষঙ্গিক জিনিস দিয়ে ভরে দিয়েছে।
আপনি মাসেরটা বললে 700 টাকার কম কি এক মাসেরটা বলে
ও ভিতরে কিন্তু প্রচুর জুসি জুসি লাগতেছে। তো খেয়ে দেখা যাক কেমন লাগে।
লাভ আছে না ওয়াইফাইতে কত দিতে আছে মোবাইল চালান যায় কত, এবং এই রাউটারটা জমজম চলে।
খালি চিকেনটা নিয়ে একটু খেয়ে দেখি কেমন লাগে।
আমার বাসায় একটা লাগাইছে জমজম চাল,
এখানে অন্যরকম একটি টেস্ট পাবেন, সেটা হলো সরিষার তেলের টেস্ট। যে জিনিসটা মুখে একটু পর পর আমার বাড়ি দিচ্ছে, কি বলবো আপনাদের, অনেক মজা সরিষার তেলটার জন্য। আর গোস্তর সাথে এখানে যে আপনারা পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন, এই জিনিসটা অন্যরকম একটি স্বাদ যোগ করে দিচ্ছে। আমি বলবো এটা আর হালকা একটু ঝাঁঝ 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 বললেই ঠিক হবে, ঝাল বললে ভুল হবে, কারণ এই জিনিসটা ঝাঁঝ যে জিনিসটা লাগতেছে সেটা হলো সরষের তেলের জন্য ঝাঁঝটা লাগতেছে, খুবই মজা। চলুন একটু পেঁয়াজ পরোটা দিয়ে খেয়ে দেখা যাক কেমন লাগে। বিসমিল্লাহ।
আমি আর হাওয়া
ভাই আমি পয়েন্ট আউট করে দেবো, আপনার পয়েন্টগুলো দেখে নেবেন। তারপরে যে জিনিসটা নিব আমি সেটা হলো সিট পিঠা। সিট পিঠাটা একটু শক্ত হয়ে গেছে, কারণ আমরা অনেকক্ষণ আগে নিয়েছি, তো একটু ফটো সেশন করতে করতে এই জিনিসটা শেষ হয়েছে। এখানে যে হাঁসের মাংসটা আছে সেই হাঁসের মাংস দিয়ে একটু খেয়ে দিই, একটু ঝোল দিয়ে খেয়ে দেখি কেমন লাগে সিট পিঠাটা।
ওই একটা বাজে 12টা বাজে, আমি তো কি সাগর ভাই কি আলিশ
হাঁসের মাংসের মধ্যে অয়েলি ফ্লেভারটা একটু বেশি বলা যায়, অয়েলটা একটু বেশি, বিশেষ করে সরিষার তেলটা তারা ইউজ করে যেহেতু। তারপরে এখানে রয়েছে হাঁসের মাংস, হাঁসের মাংসটা একটু খেয়ে দেখা যায়।
দুদিন পর এমনি দুদিন পর এমনি জমি জমি যায়।
হাঁসের মাংসটা কিন্তু প্রচুর সফট, একটু খালি খেয়ে দেখা যাক কেমন লাগে। দারুণ, অসাধারণ। 120 টাকার মধ্যে তারা 4 পিস মাংস দিচ্ছে, আসলে লস নাই কোনো। খেয়ে দেখবেন, আশা করি কেউ হতাশ হবেন না। চলুন একটু সিটপিঠা দিয়ে খেয়ে দেখা যাক কেমন লাগে।
এই দেশে খালি আপনি এই বললে।
অসাধারণ, টেস্ট করবেন কিন্তু ভুলে যাবেন না। তারপরে যে জিনিসটা আছে
কালা ভুনা,
আমরা কিন্তু আজকে পেয়ে গেছি কালা ভুনা। চলুন কালা ভুনাটা একটু খালি খেয়ে দেখা। কালা ভুনা তারা কিন্তু পিস দিচ্ছে এখানে 7 পিস, যা অবিশ্বাস্য 150 টাকার মধ্যে। কিন্তু বিফের কালা ভুনা, কালা ভুনা হয় বিফের কালা ভুনা। সো একটু খালি খেয়ে দেখা যাক কেমন লাগে। ভিতরের জিনিসটা দেখেন প্রচুর সফট, মশলা খুব ভালোভাবে ঢুকেছে। আর দিন শেষে কিন্তু একটা জিনিস আমি বারবার আটকে যাচ্ছি, সেটা হলো সরষের তেলের টেস্টটা অসাধারণ ভাই, বলতে হবে, না খেলে আপনি বুঝবেন না, আমি বুঝতেছি কেমন লাগতেছে। ওরা পুরাই জোস, পুরাই জোস, বুঝছেন? তারপরে চলুন একটু চিটপিঠা দিয়ে খেয়ে দেখা যাক কেমন লাগে। জিনিসটা দেখতে পাচ্ছেন আপনারা, ও অসাধারণ পুরা। তো ঝোল ভরিয়ে নেই, এভাবে নিলাম,
পুড়ে দিলাম,
মুখে পুড়ে দিলাম, সেই লাগতেছে, অসাধারণ লাগতেছে, কিভাবে বা বুঝাই আপনাদের। সো খাওয়া দাওয়া শেষ করে আপনাদের সাথে রিভিউ নিয়ে দেখা করছি। আর হ্যাঁ, হতাশ হবেন না, এখানে কিভাবে আসবেন লোকেশনটা আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এখন খাওয়ার টাইমটা স্পেন্ড করি, তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে। সো সামনে গিয়ে হচ্ছে দেখা, let's go.
রাশি রাশি।
আলহামদুলিল্লাহ খাবার দাবারটি শেষ হয়ে গেল। এখানে খাবারের রিভিউটার কথা বলতে গেলে আমি আসলে ভাষা হারিয়ে ফেলতেছি কিছুক্ষণ পর পর, কারণ অসাধারণ লাগতেছিল তাদের খাবারগুলা। দিন শেষে একটা জিনিস আমি বলেছিলাম, আমি বারবার আটকে যাচ্ছি, সেটা হলো তাদের যে সরষের তেলের যে একটা মশলার যে একটা টেস্ট, তার মধ্যে আমি বারবার আটকে যাচ্ছি। আপনার সরষের তেলের মশলা না হলে হয়তো এইসব জিনিস খেতে পারবেন না। সয়াবিন তেলের হলে অবশ্যই আপনাকে গ্যাস্ট্রিকে না কিছু না কিছুতে অবশ্যই চাপ দিয়ে ফেলবে। এই সরষের তেলের টেস্টটার জন্য আপনাকে বারবার খেতে বাধ্য করবে।
আর তাদের এখানে ইন্টেরিয়রটার কথা বলতে গেলে অসাধারণ, কারণ তারা এই ইন্টেরিয়রের মধ্যে একটা গ্রামীণ ভাইব আনার চেষ্টা করেছে এবং তারা যে খাবারগুলো সার্ভ করতেছে সেগুলো কিন্তু মাটির পাত্রে সার্ভ করতেছে। সব কিছু মিলিয়ে, এভরিথিং মিলিয়ে আমি বলবো গুড, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। সো আজকের মতো বিদায় নিচ্ছি ব্লগ নাম্বার 27 থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মহান রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপনটা অবশ্যই করবেন, নামাজটা কখনো ছাড়বেন না। আসসালামু আলাইকুম।